স্বীকার করে নিছে যে আমাকে উনি মারছেন বিনা কারণে। আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন যে আমারে মারা, আমি মারছি এই কারণে যে ওই ইয়াহুদি আরেক ইয়াহুদিরে আমাকে শোনাই শোনাই আল্লাহকে এবং আপনারে গালি দিছে। তখন আল্লাহর নবী বললেন, ও ইয়াহুদি, তুমি কি আমারে এবং আল্লাহরে গালি দিছো? ইয়াহুদি ডেকে বলে, ওগো নবীজি, আমি ইয়াহুদি হতে পারি, আপনারে গালি দিব, আল্লাহরে গালি দিব, এটা পাগল হইছি আমি? তো ইয়াহুদিরা তো চিরজীবনের জন্য মুসলমানদের দুশ্মন, এদের সত্য মিথ্যার কোনো গ্যারান্টি নাই, এদের মিথ্যাও সত্য হতে পারে, সত্য মিথ্যা হতে পারে। এখন ইয়াহুদির পক্ষে সাক্ষী, কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর পক্ষের কোনো সাক্ষী নাই। আবু বকর বলেন, ওগো নবীজি, আমার নামে ইয়াহুদিরা অনেক গালাগালি করছে, কিচ্ছু বলি নাই, আমার মেয়ে আয়েশার বিরুদ্ধে অনেক তহমত তুলছে, আমি কিচ্ছু বলি নাই, কিন্তু আপনারে এবং আল্লাহরে গালি দিলে আমি তা বরদাস্ত করব না। আল্লাহ রসুল বলেন, ওই আবু বকর, তোমার পক্ষের সাক্ষী আনো। কারণ ইসলামী আইনের বিধান হচ্ছে আল বাইয়িনাতু আলাল মুদ্দাই ওয়াল ইয়ামিনু আলা মান আনকার। যদি আপনি সঠিক বাদী উপস্থাপন করেন তাহলে আপনার পক্ষে রায় যাবে, আর না রায় যাবে না, এটা ইসলামী আইনের বিধান। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর পক্ষে কোনো সাক্ষী নাই, আর ইয়াহুদির পক্ষের সাক্ষী স্বয়ং আবু বকর নিজে, তিনি নিজেই এসে বলছেন আমি থাপ্পড় মারছি। যখন আল্লাহ নবী বললেন তাহলে কিচ্ছু করার নাই, বিচার ইয়াহুদির পক্ষে যাবে। আবু বকর সিদ্দিক আল্লাহ এবং আল্লাহর নবীর সম্মানের জন্য থাপ্পড় মারছেন, আর এই বিচার আল্লাহ এবং আল্লাহ রসুলের পক্ষ নিয়ে আবু বকর সিদ্দিকের বিরুদ্ধে যাবে, আর আল্লাহ পাক বসে থাকবেন? আল্লাহ রব্বুল আলামিন আয়াত নাজিল করলেন, আল্লাহর নবী ওই ইয়াহুদি আর আবু বকর সিদ্দিকের বিচারের মীমাংসা করবেন রাদিয়াল্লাহু আনহু। এমনি সময় আল্লাহর নবী শুনেন জিবরাইল আলাইহিস সালাম আসার ঘন্টার ধ্বনি শব্দ শোনা যায়। আল্লাহর নবীর কাছে কয়েকটা তরিকায় ওহী নাজিল হতো, এর মধ্যে একটা তরিকা হচ্ছে মিসলা সলসলাতিল জারাস, ঘন্টার ধ্বনির ন্যায় আওয়াজ। ওয়াহাদা আশাদ্দু আলাইহি, আল্লাহর নবী বলতেন এটা আমার জন্য অত্যন্ত কষ্টকর হতো। আল্লাহর নবী বলেন এই মুহূর্তে জিব্রাইল কেন আসেন, একটু অপেক্ষা করো, হয়তো আবু বকর সিদ্দিকের পক্ষে আল্লাহর পক্ষ থেকে কোনো ফায়সালা আসতে পারে। জিব্রাইল আলাইহিস সালাম এসে হাজির হব নবীজি, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর বিপক্ষে রায় দেওয়ার আগে আল্লাহর কোরআনের আয়াত শুনুন, তারপরে রায় দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর পক্ষে আয়াত নাজিল করলেন। আল্লাহ পাক বলেন, লাকাদ সামিআল্লাহু অবশ্যই অবশ্যই আল্লাহ পাক শুনেছেন। এখানে আরবিতে গ্রামার আছে লাম তাকিদ, আবার কাত তাকিদ। অবশ্যই অবশ্যই আল্লাহ শুনেছেন। কাউলাল্লাযীনা ক্বালু, ওই ইয়াহুদি আরেকটা ইয়াহুদিকে বলেছে, ইন্নাল্লাহা ফাকির, আল্লাহ হয়ে গিয়েছেন নিঃস্ব, নাউজুবিল্লাহ। ওয়া নাহনু আগনিয়া, আমরা হয়ে গিয়েছি ধনী, আমরা হয়ে গিয়েছি বিত্তশালী। এই কথা আল্লাহ পাক ওনার কুদরতি কান দিয়ে শুনেছেন। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালামের মারফতে আবু বকর সিদ্দিকের পক্ষে আয়াত নাজিল করে বলেন, ওগো নবীজি, দুনিয়ার তামাম সাক্ষী যদি আবু বকর সিদ্দিকের বিরুদ্ধে চলে যায়, আপনি জেনে রাখুন আমি স্বয়ং আল্লাহ আবু বকর সিদ্দিকের পক্ষে সাক্ষী হয়ে গেলাম। তো সেই আবু বকর।